তো দুই দিন পর থেকে আমরা শেষ দশকের মধ্যে ঢুকবো তো শেষ দশকের প্রত্যেক ভেজুর রাতে লাইলা তুল কদরের কথা বলা তো লাইলা কদর সম্পর্কে একটু কথা বলে আমরা ইনশাল্লাহ দশ শেষ করব প্রথম বিষয় হচ্ছে লাইলা তুল কদর কদরের অনেক অর্থের মধ্যে দুটি অর্থ খুব বেশি প্রাধান্য দেওয়া হয়েছে আপনাদের জন্য হচ্ছে অত্যন্ত সম্মানজনক ভোটজিয়াস প্রেস্টিজিয়াস নাই আমি আল্লাহর দরবারে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে রাতগুলা দেওয়া হয়েছে তন্মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস নাইট হচ্ছে এ লাইলা কদর তো ওই জন্য নামও দেওয়া হয়েছে লাইলা তুল কদর কদর মানি তকদীব সম্মান হাইলি এক্সলটেড আচ্ছা আচ্ছা এখন আমার আল্লাহ রাব্দুল আলমী পাক কালাম শরীফের মধ্যে ইন্না আনজাল্লাহ ফিলাইলাতের একটা সুরা এসছে না সেই সুরার মধ্যে এই রাতটাকে আল ফাহাদ হাজার মাসের চেয়ে উত্তম বলেছে এখন প্রশ্ন হচ্ছে আমার আল্লাহ এই রাত আমাদেরকে কেন দিল এই রাত আমাদেরকে কেন দিল আমার নবী সাল্লাহ আলহি ওসাল্লামের দরবারে যখন জানানো হয়েছে আমার নবীকে বন ইসরা বা পূর্ববর্তী যুগের উম্মদের বয়স আম্বিয়া ইকরামের বয়স আমার নবী একটু মনক্ষুণ্ণ করেছে আন্না রসুল আল্লাহ সাল্লাহ আলী আন্নাস যখন পূর্ববর্তী যুগের উন্মতদের বয়সের কথা বলা হয়েছে আমার নবীর মনে একটু মনে খারাপ তো লাগার কথা আমরা ষাট সত্তর বছরের অবস্থা নাই আর তারা কেউ আটশো কেউ সাতশো কেউ পাঁচশো মনে একটু খারাপ লাগবে আমার নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মনো বেদনাকে প্রশমিত করার জন্য আমার আল্লাহ পুরা লাইলা তুলফতর দান করে দিয়েছে নেহাবিব আপনার মতকে হাজার বছর আসতে হবে না এই একটা রাত হাজার মাসের চেয়ে উৎসব আলফেসা আলফেসা আমার নবী সল্লাল্লাহ আলাইহি ওসাল্লামের চাওয়া পাওয়াকে আল্লাহ আরমেল্লা এত গুরুত্ব দান করে এই রাত কেন দেওয়া হয়েছে তোর মধ্যে এই এই যে এখন যে কথাটা বললাম প্রায় সমস্ত মুফাসির যার যার তফসির মধ্যে এই রায় এনেছে যে আমার নবী সাল্লাহ আলহি ওসাল্লামের স্বার্থে আমার নবীর বসিরাই হওয়াই করি মোহাম্মদ মোহাম্মদীকে এই গিফট দান করেছেন এর পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাহ আলহি ওসাল্লাম সবে কদরের ব্যাপারে আমার নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ارشاد করেছেন যে যেই ব্যক্তি সবে কদরকে ইমান কাওয়মা লাইলাতুল কদর ইমান ওয়া হিসাবান গুফিরা লাহ তাকদাম মিন জামবে ব্যক্তি সওয়াবের আশায় আল্লাহ রাব্বুল আলামিন এর যাম দিয়ে অর্জনে সফট লাইলাতুল কদর লাইলাতুল কদরকে মাধ্যমে অতিবাহিত করবেন সেই ব্যক্তির পূর্ববর্তী দিনের সমস্ত গুনাহগুলা আল্লাহ ক্ষমা করে দেবেন

এভাবে আল্লাহ আরব্লাপুর সিংস দান করেছেন আমি এই সবে কদর সম্পর্কে এই বলার একটা মূল কারণ হচ্ছে আমার মূল বিষয় এখনো বোঝায় না এটা হচ্ছে আমার এ দেখেন আমি বলি না আপনাদেরকে সবসময় ঝগড়া জা ঝগড়া জাতি পারস্পরিক মারামারি এখানে গেলেন একজনের সাথে ধাক্কা ধাক্কি চিল্লাপাল্লা লাপাল্লা এই সমস্ত ঝগড়া জাতির কারণে কত বড় বড় নিয়ামত আল্লাহ জমিন থেকে তুলে ফেলেছেন ছেড়ে ফেলেন কি জানেন এই কথা কাটাকাটির কারণে সবে কদরকে আমার নবী ফিক্স করে যান করে যান আমার নবী বের হয়েছে হুজারায় সবে কদর সম্পর্কে মানুষকে জানিয়ে দেবো জানিয়ে দেবো কখন সবে বাইরে দুইজন সাহাবি তর্কাতর্কি করতেছি করতেছি ওই তর্কাতর্কি দেখে আমার নবী সাল্লাল্লাহর আলহী সাল্লাহ আজ জানাম দে নাই নাই এবং আমরা আমরা

ধরেন তারিখ লাইলাতুল ওই দিন আপন হয়ে মানুষ পাগল হয়ে যেত আমার ওয়াসাল্লাম আল্লাহ নবীর মাধ্যমে পুরা রমজান মাস বই বলতে পারতে কিন্তু বলেছে আখেরই দশ দিনের ভেজর রা তো আখেরই দশ দিনের বেজর রাতের মধ্যে আবার আমার নবীর ইঙ্গিত বেশি আমরা যেদিন পালন করি সেই ছাব্বিশ তারিখ

ছাব্বিশ তারিখ দিবাগত হাতের উপরে ইমাম রাজি উনার কবিরের মধ্যে অসংখ্য বর্ণনা এনেছেন বিভিন্ন ভাবে ওখানে ইনডাইরেক্ট ডিভাইন ইঙ্গিত রয়েছে যে এটা সাতাইশ তারিখে রাতেই এবং কিছু রেওয়ায়তের মধ্যে আমার নবী সাল্লাহ আলাইসাদ করেছেন ছাব্বিশ তারিখ দিবাগত রাত সেই কারণে উন্মতে মুসলিমা বেশিরভাগ ক্ষেত্রে ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে লাইলাতুল কদরের জন্য পালন করে এই ছাড়াও আমার নবী সাল্লাহ আলহি আমি হুজুর আমি তো ওই গ্রামের মতে একদম বিরাট মরভূমি হয়তো ফার্ম হাউস ফার্ম হাউস আমি ওখানে থাকি আর মসজিদে নবিতা আমার থেকে হুজুর আমি নামাজضو ওখানে পড়ি তো হুজুর আমাকে একটু যদি বিলাইলাতিন আনজালা ইলাহা আল নবি যদি আপনি আমাকে বলতেন একটা রাতের কথা যেই রাতে আমি মসজিদে নববীর মধ্যে এসে নামাজ উনি ইঙ্গিত করতেছেন লাইলাতুল কদর এর দিকে তো আমার নবী ফাকাল আনজি লাইলাত তুমি একটা কাস্তরিও 23 তারিখ আসো মসজিদের মসজিদের আয় তো কানা উনি কি করতেন উনি তেইশ তারিখ মসজিদে নবগীতে আসতেন মসজিদে নবগীর মধ্যে ঢুকতেন ইজা সল্ল আসফ আলা ইয়াফরুদ ইল্লাহ সাল্লিয়া আসরের নামাজ পড়ে ঢুকতেন কোন হাজক পালে মসজিদের থেকে বের হতেন না এরপরে ফজরের নামাজ পড়তেন ফাইজা সল্লা সুবহা যখন ফজরের নামাজ পড়তেন তো উনি ওনার ওনার ছেলে ওনার জন্য ওই উনার যে বাহন সেটাকে মসজিদে নবীর বাইরে আনতো ফাজালা সা আলাইহা উনি ফজরের নামাজ পড়ে মসজিদের থেকে বের হয়েছেন তাহলে ওনার লাইলা কদর আমার নবী তেইশ তারিখ কি করে দিয়েছে হ্যাঁ সেই কারণে অনেক বললাম ভাই করলাম বলেছে লাইতুল কদর এক একজনের জন্য এক এক রাতেও হতে পারে যাই হোক আমরা ওদিকে না যান সব আপনাদেরকে বোঝানোর জন্য তো মেইনলি দুইটা অভিমত পাওয়া যাচ্ছে একটা হচ্ছে যেটা আমরা বেজর রাতে আর একটা হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত যেটা আমরা পালন করি সেটা সেটার ব্যাপারে অসংখ্য ওলামা ইকরাম আবদুল্লাহ আব্বাস রবিমাউজাহির অভিমত অসংখ্য ওলামা ইকরামের অভিমত এরপরে এটার মধ্যে কিছু হাদিস শরীফ হয়েছে যেটার মাধ্যমে স্পষ্ট ইঙ্গিত আছে যে লাইলাতুল কদর ছাব্বিশ তারিখ দিবাগত কিন্তু আমরা ছাব্বিশ তারিখ দিবাগত আমরা যারা পারি সবার পক্ষে কি সম্ভব আমরা ভালো করে পাঞ্জাগানা নামাজ করি নামাজ

এই আন্দেতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছেন তো সবে কদরের মধ্যে আপনারা আমরা যেহেতু এখানে 26 তারিখ খতমে কোরআনো হবে মোটামুটি রাতে একটা দীর্ঘ সময় আছে আপনারা যেটা করবেন যে আগে একটু প্ল্যান করে ফেললে প্ল্যান করলে আল্লাহ বরকত দান করে যদি প্ল্যান ছাড়া শুধু গাড়ি তুছেন ফু করে নিয়ে যাওয়া যেতেছে না গাড়ি তুస్తే গাড়ি গরম করতে হয় গাড়ি গরম করতে আসতে দিবে

واوفد امر الله الله وسلم العباد صحيح يَا اله علينا كل اصحاب سيد الأبصاد. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير سبحان الله بِحَمْدِهِ سبحان الله العظيم وبحمده استغفر الله اكبر مختصر لا حول ولا قوه الا بالله

এবং কোরআন শরীফের সুখতে যখন বসবেন যেমন তো করে বসে যায় সোফার মধ্যে এমনি করে ডাক পিটায় বসলেন না কোরআন শরীফ নিয়ে যখন বসবেন ভদ্রতার সাথে নম্রতার সাথে আদবের সাথে অজুর সাথে বসবেন তারপরে এটা মাথায় রাখবেন যে আল্লাহ কোরআন শরীফের সাথে বসা মানে আল্লাহর সুখতে বসে আল্লাহর সুখতে বসা ফ্রেশনেস অনুভব করবেন রিল্যাক্স হয়ে যাবেন কোরআন শরীফ যদি পা আদব করে না রিল্যাক্স হয়ে যাবে যেটা করবেন আপনার ভিতরে আল্লাহ যে সুদান করেছেন সেই সুর দিয়ে করবেন আমি পড়বো আপনি আপনি নিজে নিজে এনজয় করতে হবে না অথবা আমি পড়বো আপনার সিনা কানা করে ফেলতে হবে এরকম আর যদি আপনি দ্রুত করে দ্রুত সুর দিয়ে পড়া যায় শেষ একটা টান দেন অন্তত আপনার ভিতরে ঘরে আশেপাশে যারা শুনতেছে তারাও যেন এনজয় করতে পারে অনেক সময় আমাদের মহিলারা কাজের জন্য করতে পারে না তো আপনি যে পড়তেছেন উনি শুনতেছেন এটা ওনার স্বভাব হয়ে যাবে কোরআন শরীফটাকে সুন্দর করে করেন ঘরের মধ্যে বাচ্চারা যেন এনজয় করে এখন তারা সুন্দর সুন্দর মিউজিক শুনে কিন্তু এখানে কোরআন শরীফ পড়তে আসলে আর যদি বাংলাদেশে নিয়ে যান এ তার কোরআন শরীফ করবে না বাংলাদেশে নিয়ে গেলে বাংলাদেশে আমাদের তো আল্লাহ মেহরবান আল্লাহ আমাদের হুফাজ দীর্ঘজীবী করুন হ্যাঁ বাংলাদেশের মধ্যে গেলে আপনি আদা মসজিদের মধ্যে তারা বিয়ে করতে পারেন আর এখান থেকে গেলে তো পড়তেও পারবে না এরা যে আন্দাজে যে দ্রুত গতিতে পঞ্চাশ মিনিটে শেষ করে ফেলতে হবে তারা দুনিয়া যেখানে যাবে যাবে এবং যে আন্দাজে দেখুন নামাজ আল্লাহ পাক এটা কেন করে কষ্ট আল্লাহ পাক জানে আল্লাহ যদি এদেরকে সোয়াব দেয় আমাদের তো কিছু করার নাই কিন্তু কথা হচ্ছে পড়ানি তো এরকম না কোরআন শরীফকে আমার নবী অসম্ভব জোর দিয়ে বলেছেন যেন মেলোডিয়াস বয়স দিয়ে কোরআন পাকের তিলাবাদ করে মেলোডিয়াস বয়স কারণ আপনি তো আমার অর্থ বুঝতেছেন না সেটা ইন্টারন্যাশনাল মিউজিক যেটাকে বলে সাউন্ড টা বুঝতেছে এই সাউন্ডটা যদি সুন্দর হয় তো অটোমেটিক্যালি মানুষ হয় তখন আপনি ইমাম আপনার ভিতরে কাশি আসবেন এখন একটু জোরে করলে দিক থেকে একজনা দেশি ওদিক থেকে অকজনা দেশি দেখছেন কাশি কাশি ভুলে যাবেন যদি কোরআন এই যে আমাদের আপনারা যান উমরার মধ্যে আপনারা এনজয় করেন না দীর্ঘ কম কেমন লাইক করে কেউ কাশি দিচ্ছেন

খুব বেশি একেবারে সাধাও না কালো না মাঝখানে আপনি এনवायरमेंट দেখলেই আপনার ভিতর থেকে বুঝতে পারবেন যে আজকে লাইলাতুল এরপর আপনি যখন অর্ধরাত্রিতে হাত তুলবেন দেখবেন আপনার ভিতর একটা ঝাকুনি অনুভব করতেছে কেন যেন একটা मोहब्बत লাগতেছে ইচ্ছে করবে সিজদার মধ্যে দীর্ঘক পদ্ধতি তাকাই দেখবেন হুকফাটা কান্না আসতেছে মনে করবে লাইলাতুল কদর এগুলো হাদিসে পাছের পথে আভাল নবী এনवायरमेंट একটা চিত্র দিয়েছেন এই লাইলাতুল লাইলাতুল কদরে এই আন্দাজে দিনটা হয় আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে এই রাত মুসিদ করুক মাওলাই তারিফ আমাদের কাউকে দুশ্মন্ত যেন আল্লাহ লাইলাতুল কদর থেকে বঞ্চিত না করুক